কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, নাম হলো তুষার কুমার সেন। ওনার তখন বয়স ছিল 76 বছর। আমি বোম্বে জলসায় যাচ্ছিলাম, উনিও বোম্বাই যাচ্ছিলেন। তা প্লেনের মধ্যেই উনি আমাকে প্রশ্ন করছেন যে, উনি প্রথমে ভেবেছেন আমি একজন বিহারি, সেই হিসেবে আমাকে বলছেন আপ কাহা যায়েঙ্গে? তা আমি বললাম হাম কলকাতা সে মুম্বাই যায়েঙ্গে। আপ কাহা যায়েঙ্গে? আপনি কোথায় যাচ্ছেন? উনি বলছেন হাম ভি কলকাতা সে মুম্বাই যায়েঙ্গে। উনি আমাকে বলছেন কিস কাম কে লিয়ে ওয়াঁ যাতে হ্যাঁ ভাইয়া, কোই বিজনেস হ্যায়? আপনি কি জন্য কলকাতা বোম্বাই যাচ্ছেন, কোনো ব্যবসা করার জন্য? তা আমি বলেছিলাম নেই নেই, বিজনেস নেই, তাকরীর করনে কো যাতা হুঁ, তাকরীর করার জন্য ওখানে যাচ্ছি। উনি বললেন তাকরীর মিন্স, তাকরীর মানেটা কি? তা আমি বললাম তাকরীর মিন্স ইসলামিক লেকচার। বলছে okay thanks, all the best. বলছে are you know Bengali language? আপনি কি বাংলা ভাষা জানেন? আমি বললাম yes, I know Bengali language, আমি বাংলা ভাষা জানি। উনি বলছেন please speak to Bengali language, আপনি দয়া করে বাংলা ভাষায় কথা বলুন। তা আমি বলছি বলুন, উনি বলছেন বলুন। গোদা বাংলা চালু হয়েছে এবার দুজনের, যা হয় সাধারণত বাঙালি হলে দুটো। তো আমাকে বলছে আপনার নামটা কি? তা আমি বলেছিলাম আমার নাম abdullahil Maruf। আপনার নামটা? উনি বললেন আমার নাম তুষার কুমার সেন। তা আমাকে বলছে আপনি কি করেন? তা আমি বললাম আমি একজন স্কুল টিচার। আপনি? উনি বলছেন আমি হলাম কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। মূর্খ লোক নয়, মূর্খ লোক ভাববেন না জানো, সিনিয়র অ্যাডভোকেট। ওনার তখন বয়স ছিল 76 বছর। তো আমাকে বলছেন আমরা কলকাতা থেকে বোম্বাই যাব, 3 ঘন্টা সময় লাগবে প্লেনে। তো আমি আপনাদের কোরআন শরীফটা গোটা পড়েছি। উনি বলছেন আপনাদের গোটা কোরআনটা পড়েছি, পড়ে কিছু প্রশ্ন আমার মাথায় জেগেছে, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনাকে এই প্রশ্নগুলো কি প্লেনের মধ্যে করতে পারি? তা আমি বললাম করুন। এক নাম্বার প্রশ্ন আপনাদেরকে যেটা এখনই করলাম, উনি আমাকে প্রথম প্রশ্ন করছেন আপনি আল্লাহকে মানেন? আমি পুরো চুপ। আপনি আল্লাহকে মানেন? তা আমি কিছুক্ষণ চুপ করে থেকে বলেছিলাম হ্যাঁ আমি মানি আল্লাহকে। উনি বললেন কি দেখে মানেন? একটা হাঁস পুকুরে ডুব মারলে কিছুক্ষণ পরে গেঁড়ি বা শামুক পায়। একজন মুসলমান মসজিদে নামাজ পড়তে গিয়ে ডিগবাজি খেয়ে কি পায়? কি উত্তর দেবেন? খুশি তুলবেন না, অশিক্ষিতর পরিচয়। ও প্রশ্ন করতে পারে, আপনার দায়িত্ব হলো সুন্দর করে ওকে বুঝিয়ে দেওয়া। ঠিক না বেঠিক? রেগে গেলে হবে না। আল্লাহর নবীকে প্রশ্ন করত কাফের বেঈমান মুশরিকরা ইহুদিরা প্রশ্ন করত নবীকে, নবীজি রেগে যেতেন না, নবীজি সুন্দর করে বুঝিয়ে দিতেন।
আর তারা বোঝার পরে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এটাই হলো ইসলামের আদর্শ। প্রশ্ন করলে যিনি রেগে যান, জানবেন তারা ইলমিয়াতের কমি আছে। প্রশ্ন করলে তোমার জানা নেই, তুমি পরিষ্কার বলবে যে ভাই আমার জানা নেই, পরে জেনে বলবো। তা বলে এই নয় তুমি রেগে যাবে, বেয়াদব বলবে, অভদ্র বলবে, খবরদার নয় বাবা। চলুন এগিয়ে যাই। তো আমি বললাম, স্যার আমি আল্লাহকে মানি কি দেখে এই প্লেনের মধ্যে দেখাতে পারবো না, প্লেন থেকে নেমে এয়ারপোর্টের ভিতরে আমি আপনাকে দেখাবো, উত্তরটা দেব। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন করুন। দ্বিতীয় প্রশ্নটা মাথায় রাখুন, প্রশ্নটা ভুলবেন না কিন্তু, হ্যাঁ মাথায় রাখুন কিন্তু। দ্বিতীয় প্রশ্ন, আমি বললাম নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন করছে, দেখি আপনারা কি উত্তর দেন। আচ্ছা, ইসলাম ভালো কাজে বাধা দেয়? জোরে বলুন। দেখেছেন, আপনাদের মতো আমাকে এরকম প্রশ্ন করা হয়েছিল। উনি আমাকে বলছেন ইসলাম ভালো কাজে বাধা দেয়? তা আমি চুপ করে আছি। কিছুক্ষণ পর উত্তর দিচ্ছি, কি শুনবেন? আপনাদের মতো উত্তর দিলেই তো হয়ে যেত, হ্যাঁ আর না, হ্যাঁ আর না বললেই হয়ে যেত। আমি ওখানে উত্তর দিয়েছিলাম এইভাবেই, শুনে নিন। সব ভালো কাজে ইসলাম অনুমতি দেয় না। কি উত্তরটা হলো? আমি আপনাদের প্রশ্ন করলাম, ইসলাম ভালো কাজে বাধা দেয়? হ্যাঁ আর না বললেই তো হয়ে যেত নাকি? আরে ভাই বলুন না, আমি উত্তরটা কি দিলাম? আমি উত্তরটা কি দিলাম বলুন? সব ভালো কাজে ইসলাম অনুমতি দেয় না। দেখে মনে হচ্ছে কাজটা ভালো, কিন্তু ইসলাম বলছে চলবে না। বলি, যেই বলেছি সব ভালো কাজে ইসলাম অনুমতি দেয় না বলি, তখন আমি ফট করে বলছি, আপনি ইন্দিরা গান্ধীর কথাটা বলবেন তো? আচ্ছা আপনি জানেন? তার মানে কি? ঘটনাটা শুনে নি। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উনি একবার সৌদি আরব গিয়েছিলেন। সৌদি আরবে গিয়ে ওনার মনের ইচ্ছা ছিল ওই কাবা ঘরের ভেতরে ঢুকবে, কাবা ঘরের ভেতরে একবার ঢুকবে, ওনার খুব ইচ্ছা। তো উনি আরবের বাদশাদেরকে বললেন যে আপনাদের ওই কাবা ঘরটার ভিতরে একটু ঢুকতে পারি কি? তা বলছে ম্যাডাম একটু দাঁড়ান, আমরা একটু আলোচনা করে নিই। এই কোরআনে নিষেধ আছে। কোরআনের কোথায় লেখা আছে শুনে নিন। পবিত্র কোরআনের 10 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা।
এর বাংলা মানেটা কি? হে ইমানদার বান্দাগণ, মুশরিকরা হলো নাপাক, ওদেরকে তোমরা কাবা ঘরের ভেতরে আর প্রবেশ করতে দিও না, আগে যা হয়ে গেছে গেছে। ক্লিয়ার বুঝতে পারছেন? এবার পট করে একজন মন্ত্রী এসে বলল, ম্যাডাম সরি ম্যাডাম, পারলাম না, আপনি কাবা ঘরের বাইরেটা একটু দেখুন, ওর ভিতরে ঢুকতে পারবেন না, মানে যাকে বলে হেরেম শরীফ। যারা আচ্ছা কেউ হাইজাব আছে কি নিচে আছে তো বাবা? যাক, ওই হেরেম শরীফ মাথা যেটা করে, তো ওর বাইরে আপনি একটু ঘোরাফেরা করুন। বললো আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উনি আমাকে প্রশ্ন করছে, ওই অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট, উনি আমাকে বলছে, আচ্ছা আপনি একজন শিক্ষিত লোক, আপনি বলুন তো দেখি, ইন্দিরা গান্ধী হলো ভারতের একজন টপ র্যাঙ্কের মহিলা, ঠিক না বেঠিক? উনি তখন প্রধানমন্ত্রী। উনি যদি কাবাঘরের ভিতরে ঢুকতেন, কাবাঘরের ভিতরে কি পায়খানা ফিরে চলে আসতেন? উনি তো কাবাঘর থেকে বের হয়ে এসে ইসলামও গ্রহণ করতে পারতেন বা নাও পারতেন। তাই ইসলাম এই ভালো কাজটায় বাধা দিল কেন? এটা কি আপনার যুক্তির বাইরে না ভিতরে? আমি তখন বলছি এটা যুক্তির ভিতরে। বলছি কি যুক্তি আছে আপনার? প্লেনের ভিতরেই হচ্ছে, আমার পাশে বসে, কি যুক্তি আছে আপনার? আপনি একজন শিক্ষিত লোক হয়ে বলছেন ইন্দিরা গান্ধীকে কাবাঘরের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, আর আপনি বলছেন যুক্তির ভিতরে, ঠিক আছে, কি যুক্তি আপনার? তখন আমি বলেছিলাম স্যার আমার যুক্তি হলো এটাই, শুনে নিন, আর আপনাদেরকে উত্তরটা দিচ্ছে শুনে নিন। আমি বললাম ম্যাডাম স্যার আপনি একজন ভারতীয়। বলছে হ্যাঁ। আমি এখনই যদি আমেরিকায় যেতে চান কি লাগবে? বলছে পাসপোর্ট, তারপরে ভিসা, ঠিক না বেঠিক? শুধু পাসপোর্টই হলে হবে না, ভিসাও লাগবে। আর শুধু ভিসা পাবেন না পাসপোর্ট ছাড়া। সুতরাং এক দেশ থেকে অন্য দেশে কোনো লোক যখন প্রবেশ করবে তার দুটোই লাগবে, পাসপোর্ট লাগবে, ভিসাও লাগবে। এটা প্রত্যেক দেশের রুলস, ঠিক আছে? তো আমি বললাম কাবা শরীফের একটা নিজস্ব একটা রুলস আছে। কাবাঘর বলছেন যে আমার ভিতরে ঢুকতে গেলে প্রথমে পাসপোর্ট লাগবে, তারপরে ভিসা লাগবে। বলছে কেন? সৌদি আরবের পাসপোর্ট ভিসা করলে হবে না? আমি বললাম না, সৌদি আরবের পাসপোর্ট ভিসা করলে আপনি সৌদি আরব ঘুরতে পারবেন, কিন্তু কাবাঘর বলছে ওর নিজস্ব একটা পার্সোনাল পাসপোর্ট এবং ভিসা আছে, ওইটা আপনি করুন, করলেই ঢুকতে পারবেন। বলছে কি পাসপোর্ট ভিসা? জীবনে তো কোনোদিন শুনিনি। বললাম শুনুন, কাবাঘর বলছে আমার নিজস্ব পাসপোর্টের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাসপোর্ট আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভিসা।
আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ফেলুন, তাহলে আপনিও কাবা ঘরের ভিতরে ঢুকতে পারবেন। কিছু বুঝতে পারলেন ওয়াজ না বুঝতে পারেননি? নাকি আপনারা টান ভালোবাসেন? হ্যাঁ, কারণ কিছু কিছু জায়গা আছে তো টেনে টেনে বললে বললো বক্তা খুব ভালো, যুক্তি তর্ক দিয়ে সঠিক কথাটা বলাটা তাদের কাছে গুরুত্ব হয় না। তো বাবা একটা কথা বলি, আশেপাশের গ্রামগুলোর মানুষ শিক্ষিত মানুষ বেশি, তো শিক্ষিত জায়গায় দুটো এসে কথা বলতে এসেছি, একটু সময় দিন, টু the পয়েন্টের উপরে কথাগুলো বলার সুযোগ দিন এবং শিখে যান, জেনে যান, বুঝে যান। চলুন, আল্লাহ বলছে বান্দা শোন, আমি তোকে সৃষ্টি করেছি, কিভাবে তৈরি করেছি একবার লক্ষ্য কর। পবিত্র করা কোরআনের কোথায় লেখা আছে শুনে নিন। 18 নম্বর পারা, 1 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন, আয়াত নাম্বার 12। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ পাক বলছেন মাটির নির্যাস থেকে আমি আল্লাহ তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এবার আসুন, আল্লাহ বলছে শোন, তোর বাপের চারটে অঙ্গ, কটা কটা কটা? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, কটা হলো? আটটা। আল্লাহ বলছেন আমি নিজে দিই পাঁচটা, তাহলে মোট কটা? এই 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে আনলাম। ভাবতে পেরেছেন? আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন, আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার ছেলের বা মেয়ের মধ্যে দেখবেন আপনার দেহের মধ্যে চারটে জিনিস মিলবে, মিলবেই মিলবে, 100% চারটে জিনিস মিলবে। হয় নাক, চোখ, কান, ঠোঁট, ভুরু, কপাল, হাতের আঙুল, পায়ের আঙুল, চারটে মিলবেই মিলবে, চারটে জিনিস মিলবে আপনার বাচ্চার মধ্যে, ছেলে বা মেয়ের মধ্যে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। এবারে বাচ্চা যখন তৈরি হয় 340, 340 মানে কদিন বাবা? 120 দিন, মানে কমাস?
4 মাস। 4 মাস পরে যখন বাচ্চা মায়ের পেটে যখন হয়ে যায়, তখন আল্লাহ পাক কি করে জানেন? একটা ফেরেশতা পাঠায়। শিখে নি, ফেরেশতা পাঠায়। ফেরেশতা পাঠিয়ে তিনটে জিনিস বাচ্চাটার কপালে লেখা হয়। আপনাদের সকলের লেখা আছে, আমারও লেখা আছে, কিন্তু আমরা জানি না কি লেখা আছে। শুনে নিন। এক নাম্বার, ফেরেশতাকে আল্লাহ বলে লেখ লেখ। ফেরেশতা বলে কি লিখবো? আল্লাহ বলে লেখ, পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন বাঁচবে ওইটা লেখ। তা ফেরেশতা বলছে, আল্লাহ আপনার উম্মতে মুহাম্মাদির গড় আয়ু হলো 60 থেকে 70 বছর, তা কত লিখবো? তো আল্লাহ বললো, একটা সংখ্যা বলে দিল, লেখ 62 লেখ। তা লিখে দিল 62 বছর বাঁচবে। কেউ জানি না কিন্তু। তারপরে দ্বিতীয় আল্লাহ বলছে লেখ। ফেরেশতা বলছে কি লিখবো? আল্লাহ বলছে লেখ, এই পৃথিবীতে যতদিন বাঁচবে কি কি খাবার খাবে সে খাবারগুলো লেখ। তো ফেরেশতা লিখছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, তরকারি, তরি তরকারি, মাছ, মাংস, ফল, পাকড়, সব মিষ্টি মিঠাই সব লিখে দিল। ব্যাস লেখা হয়ে গেল। 3 নাম্বার আল্লাহ বলে লেখ, কি লিখবো? এই পৃথিবীতে কবে ওর মৃত্যু হবে, কোথায় কি অবস্থায় কেমন করে মৃত্যু হবে লেখ। ফেরেশতা লিখছে, আল্লাহ বলছে লেখ, এপ্রিল মাসের 20 তারিখ 2020 সাল, এপ্রিল মাসের 20 তারিখ শুক্রবার সন্ধ্যে 7:30 বাদুড়িয়া হসপিটালে 4 নাম্বার বেডে 3 তালাতে করোনা রোগে ওর মৃত্যু হবে। জাস্ট উদাহরণ দিলাম। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ মালটা জানাজা হবে? আল্লাহ বলছে জানাজা জানাজাই হবে না, বেলচাই করে মাল ফেলে দেবে। ঠিক না বেঠিক? এই দেখেননি করোনা লোকের মৃত্যু দেখেননি? ভাবতে হয়, ভাবুন। এরপরে আল্লাহ বলছে শোন, তোর দেহের ভিতরে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কয়টা কয়টা? আপনার আমার ভিতরে চারটে জিনিস গুরুত্বপূর্ণ, পা থেকে মাথা পর্যন্ত। এক নাম্বার আল্লাহ বলছে ব্রেন। কি বললাম? ব্রেন খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই ব্রেনটাকে, ব্রেন স্ট্রোক যাতে না হয়, ব্রেনটাকে ঠিক রাখো। 2 নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা তোর গুরুত্বপূর্ণ জিনিস, বান্দা তুই হার্টটাকে ঠিক রাখ। 3 নাম্বার লিভার। কি বললাম বাবা? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়। ফ্যাটি লিভার বোঝেন? লিভারে চর্বি জমে, লিভারে চর্বি জমে, বেশিরভাগ লোকের লিভারে চর্বি। কি করে হয়? মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমে একটা কারণে, রেড মিট বেশি খেলে, কি বললাম? Red meat. Red মিটটা কি? লাল মাংস বেশি খেলে আর চর্বি জাতীয় তৈলাক্ত জিনিস বেশি খেলে লিভারে চর্বি জমে। আমার আল্লাহ জানেন যে বান্দা যখন অতিরিক্ত খাবে, হালাল খাবার খেতে খেতে ও লিভারে চর্বি জমবে। ওই লিভারের চর্বিটাকে কাটার জন্য বিকল্প একটা খাবারের ব্যবস্থা করেছেন। আপনারা বলতে পারেন বিকল্প খাবারের নামটা কি? কে বলতে পারবে? লিভারের বিকল্প খাবারের নাম হলো পেঁপে। কি বললাম? পেঁপে। এই পেঁপে বেশি করে খাবেন। এসব ওয়াজ আপনি পাবেন না। ইতিহাসের যদি ওয়াজ শুরু করি না বাপ, ডবল এম পাস লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল। ইতিহাসের ওয়াজ শুরু করলে 2 ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matter. এজন্য আপনাদেরকে আগে জিজ্ঞাসা করি, আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে? হবে ইনশাল্লাহ। ব্যাস, ডিস্টার্ব করবেন না কেউ। আমার বক্তব্য বাবা, আমি উঠি চিৎকার করা লোক নই, টুকটুক টুকটুক করে কথাগুলো বলি, ব্রেনের ভিতরে ঢুকিয়ে যেন যায়, সেই জন্য আপনাদেরকে এখানে বসেছি বাবা, কেউ ডিস্টার্ব করবেন না। তাহলে 1 নাম্বার হলো ব্রেন, কি বললাম? 2 নাম্বার কি? হার্ট। 3 নাম্বার লিভার। 4 নাম্বারটা হলো কি জানেন? কিডনি। কি বললাম? কিডনি। আল্লাহর নবী বলেছেন তুমি কিডনিটাকে ঠিক রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে। আর মেডিকেল সায়েন্স বলছে যে প্রতিদিন 4 থেকে 6 লিটার পানি পান করবে। আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? মাত্র তো 3 গ্লাস পানি খায় ঠিক মতো, ঠিক না বেটি? সকালে 1 গ্লাস, দুপুরে 1 গ্লাস, রাতে 1 গ্লাস, আর বাকি চা খেয়ে খেয়ে, তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে খেয়ে কাটায়, ঠিক না বেটি? খারাপ ভাববেন না বাপ, বাস্তবটাই বললাম। চলো, এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তো দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? 9টা ছিদ্র। প্রত্যেকের দেহের মধ্যে 9টা ছিদ্র আছে। 9টা ছিদ্র কি কি দেখে নিন। 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র দিয়েছি। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। বাড়িতে গিয়ে দেখবেন কত মানুষ মারা গেছে, পেশাব ফিরে ফেলে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে, চোখটা চেয়ে আছে বড় করে, দেখবেন। আবার কত মানুষ মারা গেছে, গালটা হাঁ করে আছে। আবার কত মানুষ মারা গেছে, দেখবেন হাতটা এরকম খিঁচিয়ে আছে, কানটা খাড়া হয়ে আছে। মোমেন ব্যক্তি যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, তাদের আত্মাটাকে আল্লাহ এমন ভাবে বের করে নেয় ফেরেশতার মাধ্যমে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। আমার বাপেরা এখানে বসেছেন আপনারা সুন্দর দেহ নিয়ে, এই দেহটা যেন আত্মা আছে বলে দেহটা টাটকা আছে, এ আত্মা ছাড়া দেহটা যেন টাটকা থাকে, সেই রকম দেহ তৈরি করুন। কিছু বুঝতে পারলেন আমার ওয়াজ? এখানে বসে আছেন টাটকা দেহ নিয়ে, আত্মা আছে বলে ভিতরে, আর আত্মা ছাড়া যদি দেহটা টাটকা থাকে বেটা, আত্মা ছাড়া যদি তোমার দেহটা টাটকা থাকে, জানবো হ্যাঁ তুমি বাপের বেটা। মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, টাটকা থাকে। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে।